হ্যালো বন্ধুরা, এবার বিশাল একটি জয় পেল বাংলাদেশ আওয়ামী লীগ। অবশেষে ইউরোপিয়ান পার্লামেন্টও পাশে দাঁড়ালো বাংলাদেশ আওয়ামী লীগের। এর আগে আপনারা দেখেছেন যে যুক্তরাজ্যের যে পার্লামেন্টের গ্রুপের যে সদস্যরা রয়েছে তারাও কিন্তু আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে। তাছাড়া বাংলাদেশ আওয়ামী লীগের যেসব প্রবাসী সদস্য রয়েছে বা প্রবাসী যেসব নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের পার্লামেন্টারিয়ান যে গ্রুপ রয়েছে সেই সব গ্রুপে কিন্তু বাংলাদেশের বর্তমানে যে দমনপীড়নমূলক নীতি সেগুলোর বিষয়ে কিন্তু প্রতিটা দেশের পার্লামেন্টারিয়ান যে গ্রুপ রয়েছে তাদেরকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা জানিয়ে দিচ্ছে বা তাদেরকে অবগত করছে। তো সেই হিসেবেই কিন্তু আওয়ামী লীগের পাশে এক এক করে বিদেশি যে শক্তিগুলো রয়েছে তারা কিন্তু আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে এবং অন্তর্বর্তী সরকারের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে। তো এমনই একটি কিন্তু চাপ সৃষ্টি করেছে গতকাল একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে সেই রিপোর্টে। তো সেই রিপোর্টটি করেছে মূলত আইসিজি নামে একটি প্রতিষ্ঠান। তো আইসিজি মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। তো ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এটা মূলত ইউরোপিয়ান ইউনিয়নের একটি প্রতিষ্ঠান। তো সেই প্রতিষ্ঠানটি কিন্তু এই রিপোর্টটি প্রকাশ করেছে। তাহলে চলুন দেখে নিই যে সেই রিপোর্টটিতে আসলে কি রয়েছে, আওয়ামী লীগের জন্য কি মেসেজ দিয়েছে, আওয়ামী লীগের পাশে কিভাবে তারা থাকার কথা বলেছে এবং কিভাবে ডক্টর ইউনূস সরকারকে কিভাবে চাপ সৃষ্টি করেছে। চলুন আমরা সেই বিষয়টি একটু ভালোভাবে দেখে নিই। তো আইসিসির রিপোর্টে যেই কথাটি মূল কথা যেটা বলেছে সেটা হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড বা মধুচন্দ্রিমা এখন শেষ, অর্থাৎ তাদের জনপ্রিয়তা একেবারেই কমে গেছে বা যে পরিমাণ সমর্থন নিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছিল সেই সমর্থন এখন আর নেই, এটাই কিন্তু তাদের শিরোনাম ছিল। এবং সেখানে কীভাবে শেখ হাসিনা সরকার এবং বাংলাদেশের যে মৌলবাদের উত্থান সেটা নিয়েও কিন্তু সেই আইসিসির রিপোর্টে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এবং শেখ হাসিনা সরকারের পতনে যে ইসলামপন্থী যে গোষ্ঠীর যে একটি অবদান ছিল এবং বর্তমানে যে তাদের একটি ব্যাপক প্রভাব এবং সংখ্যালঘুদের উপর যে নির্যাতন, এই সব কিছুই কিন্তু এই আইসিসির রিপোর্টে উঠে এসেছে। এবং বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণে যে আওয়ামী লীগের প্রয়োজনীয়তা বা গণতন্ত্রের উত্তরণে সব দলের যে একটি প্রয়োজনীয়তা সেটাও কিন্তু উঠে এসেছে আইসিসির এই রিপোর্টে। তাহলে চলুন আমরা এই রিপোর্টটি একবার ভালোভাবে দেখে নিই। তো আমি এখন যেটা রিপোর্ট নিয়ে দেখাবো সেটা হচ্ছে the daily স্টারের রিপোর্টটা the daily star প্রকাশ করেছে। এই রিপোর্টটি একটি বিস্তারিত আকারে বড় করে একটি রিপোর্ট তারা প্রকাশ করেছে। তো চলুন আমরা সেই রিপোর্টটি একটু সংক্ষেপে দেখে নিই। তো সেই রিপোর্টটিতে বলা রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে বিপুল সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিল তা অনেকটা কমতে শুরু করেছে বলে মনে করছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বা আইসিজি। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ডেইলি স্টারের লেখা যে আইসিজি গ্রুপ সেটা কিন্তু আইসিসি গ্রুপটা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতি নিয়ে ভবিষ্যৎবাণী করে থাকে এবং সেটা কিন্তু 100% কারেক্ট হয়। তা আপনারা তাহলে দেখেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে বিপুল সমর্থন সেটা কিন্তু কমে আসছে, এটা আইসিসি বলতেছে বা শেষ। তো যাই হোক, আইসিসি আরও বলছে অন্তর্বর্তীকালীন সরকার শুধু অন্যান্য রাজনৈতিক শক্তির বিভেদ ঠেকাতে হিমশিম খাচ্ছে না, দৈনন্দিন ব্যবস্থাপনা নিয়েও জনসমালোচনার মুখে পড়েছে। এছাড়া প্রতিশ্রুত সংস্কার কাজ শেষ করতে তত চাপে পড়েছে। তারপরে বলছে গণতন্ত্র উত্তরণে সহায়তা করতে ইউরোপীয় ইউনিয়ন ও এর সদস্য দেশগুলো কী উদ্যোগ নিতে পারে তা নিয়ে গতকাল বৃহস্পতিবার ক্রাইসিস গ্রুপ তাদের মতামত তুলে ধরেছে। ইউরোপিয়ান ইউনিয়ন ও এর সদস্য দেশগুলো কোথায় শান্তির সম্ভাবনা বাড়াতে পারে তা চিহ্নিত করে প্রতি বছর ক্রাইসিস গ্রুপ ইইউ ওয়াচ লিস্ট বা ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষণ তালিকা প্রকাশ করে। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে কিন্তু এই ক্রাইসিস গ্রুপটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিষ্ঠান, এটা হচ্ছে ইইউ ওয়াচ লিস্ট প্রকাশ করে এই যে আইসিসিটা। তো এই বছরের তালিকায় বাংলাদেশ ছাড়াও ইউক্রেন, সিরিয়া, ইসরায়েল, ফিলিস্তিন এবং ইরান সহ বেশ কয়েকটি দেশের নাম রয়েছে। বাংলাদেশ প্রসঙ্গে শিরোনাম হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকটে। তারপরে যেটা বলছে যে ক্রাইসিস গ্রুপের মিয়ানমার ও বাংলাদেশ বিষয়ক জ্যেষ্ঠ কনসালটেন্ট থমাস ইয়ান বলছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমা এখন পুরোপুরি শেষ। এখানে কিন্তু উনি কিন্তু একেবারে পুরোটাই বলে দিয়েছে যে পুরোপুরি শেষ, বলেনি যে কিছুটা শেষ বা অধিকাংশ শেষ, এমনও কিছু বলেনি। বলছে যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের মধুচন্দ্রিমা এখন পুরোপুরি শেষ। রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পক্ষ সংস্কার নিয়ে দর কষাকষি করায় এবং নির্বাচন সুবিধার জন্য মরিয়া হয়ে ওঠায় এই বছর রাজনৈতিক চ্যালেঞ্জগুলো বাড়তে পারে। তারপরে তারা যেটা বলেছে যে জিনিসপত্রের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির কারণেও অন্তর্বর্তী সরকার চাপে রয়েছে, যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যবস্থাপনার উত্তরাধিকার হিসেবে তারা পেয়েছে। তিনি আরও আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে অর্থনীতিকে আবার সঠিক পথে ফিরিয়ে আনার চলমান প্রচেষ্টার সুফল বাংলাদেশের জনগণ বাস্তবে পেতে আরও সময় লাগবে। ভারতের সঙ্গে সম্পর্কে এখনও টানাপোড়েন রয়েছে। আর রোহিঙ্গা শরণার্থীদের অদূর ভবিষ্যতে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে ফিরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরও আগামী বছর বাংলাদেশের সামনে দেশটির জাতীয় রাজনৈতিক ব্যবস্থা পুনর্গঠন এবং এটিকে আরও অন্তর্ভুক্তিমূলক ও জবাবদিহিমূলক করার একটি বিরল সুযোগ রয়েছে। এই লক্ষ্যে সংস্কার কমিশনগুলো কয়েকশো প্রস্তাব সম্বলিত প্রতিবেদন জমা দিতে শুরু করেছে। এদিকে নির্বাচনী রাজনীতিতে বাংলাদেশের জনগণের আস্থা পুনরুদ্ধারে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এছাড়া আইসিসির রিপোর্টে আরও কয়েকটি বিষয় উঠে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতার অভিযোগ উঠছে, বিশেষ করে হিন্দুদের উপর হামলার অভিযোগ উঠেছে।
যারা দেশের মোট জনসংখ্যার প্রায় 8%। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশে ইসলামপন্থী শক্তির ক্রমবর্ধমান প্রভাবকে যদি সরকার উৎসাহ না দিয়ে থাকে, তবুও সরকারের বিরুদ্ধে এসব দেখেও না দেখার অভিযোগ উঠছে। প্রতিহিংসামূলক এসব অভিযোগ বেশিরভাগ ক্ষেত্রেই আসছে আওয়ামী লীগের সমর্থক এবং ভারত থেকে। ভারত দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগকে সমর্থন করে আসছে এবং শেখ হাসিনার সবচেয়ে শক্তিশালী সমর্থক হচ্ছে ভারত। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপও এইসব অভিযোগ ছড়াচ্ছে এবং সেখানকার সমালোচকদের দাবি, বাংলাদেশ তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তানের মতো অস্থিতিশীল হয়ে পড়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং ইউরোপের যারা সমালোচক আছে তারাও কিন্তু এই কথাই বলছে।